একটা ছবি দেখাচ্ছি, এটা দু হাজার চোদ্দতে ছাপা হয়েছিল, কিন্তু কোনো খবর কাগজ এটাকে ছাপে না বা এটাকে নিয়ে কাজ করে না, কারণ তারা দেশের ভালো চায় না। তাই আমাদের দেশের সিস্টেমটা হয়েছে ক্রাইমটা হোক, তারপরে পুলিশ, তারপরে উকিল, তারপরে জাজ। ক্রাইমটাকে আটকানোর জন্য কোনো সেন্টারই খোলা হয়নি, একটাই সেন্টার খোলা হয়েছে, আবহাওয়া দপ্তর। কালকে ঘূর্ণিঝড় আসবে, বৃষ্টি হবে, থান্ডারস্টর্ম হবে, বিদ্যুৎ চমকাবে, বাড়ির থেকে বেরোবেন না, মোবাইল ব্যবহার করবেন না, এরকম কিছু ঘটনা শুনতে পাবেন। কিন্তু একটা মেয়ে ধর্ষণ হবে সেটা কিন্তু কোনো আবহাওয়া দপ্তর, কোনো লালবাজার বলতে পারবে না, কিন্তু খুব সহজ কাজ। bhabna mukher আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। bhabna mukh কে যে টু পয়েন্ট এইট নাইন এর সাবস্ক্রাইবারে আটকে দেওয়া হয়েছিল সেটা খুলে দেওয়া হয়েছে কমপ্লেন করার পরে। তাহলে আস্তে আস্তে আমরা সেদিকে এগোচ্ছি। আমাদের আজকের যে পথ সেটা হচ্ছে বিনা সুদে ঋণ। আমরা সাত মাস ধরে চালাচ্ছি, বারো জন ছিলাম, দশ জনে এসে আটকেছি। তিনজন সময় টাকা ফেরত দেওয়াতে মেম্বারশিপ সময়েতে জমা করার জন্য আশি টাকা করে সুদ পেয়েছেন। এইবার আমাদের পদ্ধতিটা হচ্ছে দুশো টাকা করে আমরা জমা দিই মেম্বারশিপ, আর ঋণ নিলে তিনশো টাকা করে ফেরত দিই। ধরুন ষোলোশো ষাট টাকা ঋণ হয়েছে, তিনশো করে আমরা দিলাম, পাঁচবার পনেরোশো হলো। লাস্ট যে ফেজটা তিনশো টাকার, তার সঙ্গে একশো ষাট টাকা যোগ করে দিলাম, তাতে হিসেব রাখতে সুবিধা হয়। যে টাকা জমা পড়ছে সেখান থেকে কুড়ি পার্সেন্ট আমরা কেটে রেখে দিই, আর যে ঋণ ফেরত দিই সেকেন্ড ফেজ থেকে আমরা সেখান থেকেও কুড়ি পার্সেন্ট টাকা কেটে রেখে দিই। যারা সময় ফেরত দিচ্ছেন, ধরুন আপনি পাঁচ মাস ধরে ফেরত দিলেন, তাহলে দুশো টাকা ইন্টু পাঁচ মাস জমা করলেন হাজার টাকা, তার কুড়ি পার্সেন্ট হচ্ছে দুশো টাকা, সেখান থেকে একশো টাকা পাবেন। আর তিনশো টাকা আপনি পাঁচ মাস ধরে ফেরত দিলেন, যে টাকাটা আপনি ফেরত দিলেন তার উপরে টেন পার্সেন্ট পাবেন, মানে ষোলোশো ষাট জমা দিলেন, তার মানে একশো ষাট টাকা প্লাস একশো টাকা। আপনি সময়ে টাকা ফেরত দিলে আপনি সুদ পাবেন। আপনি সময়ে টাকা ফেরত দিলে আপনি সুদ পাবেন। আপনি সময়ে টাকা ফেরত দিলে আপনি সুদ পাবেন। ভারতবর্ষের সবচেয়ে পুরনোতম সমস্যা হচ্ছে সুদ। আজ আটাত্তর বছরের আমাদের যে ডেমোক্রেসি আস্তে আস্তে বড় হওয়ার জায়গা ছোট হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে ভারতবর্ষ জুড়ে সুদের জন্য মানুষ মারা যায়, কৃষকেরা আত্মহত্যা করে, রিজার্ভ ব্যাংক আপনার কাজে লাগে না, কোনো ন্যাশনাল পার্টি আপনার কাজে লাগে না। তাই আমাদের দেশ এখনো অসহায় আছে, হাজার বছর ধরে সে অসহায়তা এক্সপ্রেস করে এসছে। রাজারা যুদ্ধে যেতেন এবং দেশের মানুষকেই লুট করে খেতেন। এখনো স্মার্ট মিটারের নামে বিভিন্ন খবর যদি দেখেন লুট করার সিস্টেম চলছে। কারণ দেশে যাদেরকে আমরা ইলেক্ট করি তারা বড় লোকেদের বড় লোকেদেরকে রিপ্রেজেন্ট করে। তাই আমরা জানি না যে আমরা মিডল ক্লাস নিজেদেরকে কি করে রিপ্রেজেন্ট করব।
একসময় কিছু মানুষ মন্দির বানিয়েছিলেন, মসজিদ বানিয়েছিলেন, চার্চ বানিয়েছিলেন, সেগুলো এখন নাম্বারে প্রচুর হয়ে গেছে, কিন্তু তারাও দেশের মানুষের কাজে লাগে না, বরঞ্চ দেশের মানুষ সেখানে গিয়ে ডোনেশন দেয়, যেটা দিয়ে পুরোহিতদের চলে এবং আমাদের গভর্নমেন্টও তাদের হাজার দু হাজার টাকার মাসিক সাহায্য দেওয়ার চেষ্টাই করে। কিন্তু সমস্যার সমাধানের জন্য পুলিশ স্টেশন নয়, লালবাজার নয়, কোনো রয়ের বিল্ডিং নয়, কোনো সিবিআই নয়, কখনো কখন কোথাও ইডিও নয়। তার মানে ভারতবর্ষ ইলেকশন কমিশনের হাত ধরে পেছবে, সিবিআই এর হাত ধরে পেছবে, সিআইডির হাত ধরে পেছবে, পুলিশের হাত ধরে পেছবে, লালবাজারের হাত ধরে পেছবে। তার কারণ হচ্ছে কোনো ক্রাইম হলে এরা কাজে লাগবে। তার মানে এতগুলো ইন্টেলিজেন্ট মানুষ পড়াশোনা করে সেই সিস্টেমটাকে আবিষ্কার করেছে। আপনি খুন করলে পুলিশ স্টেশন, আপনি ঘুষ খেলে পুলিশ স্টেশন, ঘুষের জন্য তো ছেড়েই দিচ্ছি, আপনি চুরি করলে পুলিশ স্টেশন, তাও কি মিডল ক্লাস থেকে যদি কেউ চুরি করে, আপার ক্লাস থেকে কেউ চুরি করলে তাকে নমস্কার করে। তাই আমাদের দেশ পিছবে, তার জন্যই রেডি হচ্ছে। মিডিল ক্লাস তার সেমিনার ডাকে এবং শিক্ষিত মানুষদেরকে ডাকে বক্তব্য রাখার জন্য, আমাদের মতন মানুষদের ডাকে না যে এত কিছু যে ঘটছে তার জন্য আমরা কি করতে পারতাম। তাই আমরা প্রথম স্টেপ নিয়েছি। আমি দেখুন বয়স একষট্টি হয়ে গেছে, আপনি ডাকলেন আর দৌড়ে দৌড়ে চলে গেলাম, সেটা আর পারবো না। হ্যাঁ, ডিজিটাল যুগে যেটা পারবো সেটাই করার চেষ্টা করছি। আর আপনারা যেটা পারবেন এই একটা আঙুল দিয়ে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে করে, শেয়ার করে করে, শেয়ার করে করে, শেয়ার করে করে কোটি কোটি লোকেদের কাছে মিডল ক্লাসের আইডিয়া পৌঁছে দিতে পারবেন। বিনা সুদে ঋণ হচ্ছে একটা মিডল ক্লাসের আইডিয়া, গরিব ক্লাসকেও বড়লোক করতে পারে। তাই আজকে বিনা সুদে ঋণ নিয়ে বলছি, আর গরিব মানুষ কি করে বড়লোক হবে? চাইলে আমাদের দেশের সরকার এই ইস্যুগুলোকে ভিত্তি করে তারা ল পাস করে এগুলোকে ইমপ্লিমেন্ট করতেই পারে, কিন্তু যেহেতু তাদের একটু এখানে গ্রে সেল কম, বুদ্ধি একটু কম, আইএএস আইপিএস দের সাহায্য নিয়ে আরো বুদ্ধি কমিয়ে দেয়, তাদেরকেও পিছিয়ে রাখার চেষ্টা করে। তাই আমাদের দেশে সরকারের ভেতরে ঢুকে কেউ কোনো কিছু করে উঠতে পারবে না। সেদিনও একটা আর্গুমেন্ট হচ্ছিল যে আমাদের দেশ মানে সবকিছুই সরকার, একজন সরকারি কর্মচারীই বলছেন, তাকেও আমি এটা শেয়ার করব। আমি বললাম তাহলে তো আপনি সবচেয়ে প্রথমে ভুল কথা বলেন, তাহলে মেডিক্লেমটা দেন কেন? মেডিক্লেমটা দেন কেন? তিনি তার উত্তর দিতে পারেননি। আমাদের দেশে টোটো অটো যারা চালায় তারাও এক হতে পারেনি, আমাদের দেশে কোনো ইউনিয়ন এক হতে পারেনি। তাই আমাদের দেশ ওপরওয়ালা চালায় আর কিছু ভালো মানুষ চালায় যারা তাদের রিপ্রেজেন্টেটিভ।
তাই বিনা সুদে ঋণ হচ্ছে আমাদের দেশকে এই ঋণগ্রস্ত সমাজ থেকে বাঁচিয়ে দিতে পারে। আজকে আমাদের দেশের স্টুডেন্টরা বারো পার্সেন্ট interest নিয়ে বাইরে পড়তে চায়, কিন্তু বাইরে গিয়ে যদি চাকরি না পায়, যদি ফিরে আসে, তাহলে সেই ব্যাংক তাদেরকে খেয়ে নেবে। এরকম সমস্যা আমরা প্রচুর দেখেছি। ঋণের জন্য মারা গেছেন, পুরো ফ্যামিলিকে ফ্যামিলিকে শেষ করে দিয়েছেন, তাও আমাদের দেশে কোনো সংস্থা পাশে দাঁড়াবে না। যেমন ধরুন আমাদের দেশে চাকরি নেই, চাকরি খেয়ে নিচ্ছে গভর্নমেন্ট, আর্মিতে অগ্নিবীর করে সেখানেও চাকরি খাওয়াই হচ্ছে। তাই আমাদের দেশে পেহেলগাঁও চারশো কিলোমিটার ঢুকে মেরে চলে যেতে পারে, দেশের আর্মিও কিছু করতে পারে না, সরকার তো পারেই না। ইন্টেলিজেন্ট ফেলিয়ার বলে আমরা হাতে হাত দিয়ে বসে গেলাম। প্রাইম মিনিস্টারকে রেজিগনাই রেজিগনেশন চাওয়া হয়নি, না ডিফেন্স মিনিস্টার না হোম মিনিস্টার রিজাইন করলেন। তার মানে আমাদের দেশে অরাজকতা বাড়বে, এটাই স্বাভাবিক। পার্টি অফিসগুলো হচ্ছে বেকার তৈরির সেন্টার। মানে আপনি যত ভালো ভাষণ দিয়েছেন, আপনি যত ভালো এমপি হয়েছেন, দুবার কি তিনবার হয়েছেন, আপনি তত বড় বেকার, পেনশন পেয়ে বেকার। কারণ আপনি টাকা পান, আপনার কিছু করার নেই, কিছু করার দরকারও নেই। আর যারা বেকার তারা তো অলরেডি বেকার, তারা অন্য পার্টিকে নিয়ে আলোচনা করবে। এইভাবে আমাদের দেশ শেষ হয়ে যাবে। কিন্তু বিনা সুদে ঋণ আপনি মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বার্তাটা, একটু শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করছেন, কারণ এই আঙুল এই মুহূর্তে লাখ লাখ ইউটিউবারদেরকে চাকরি দিতে পারে যারা দেশের হয়ে কাজ করছে। কিন্তু এখনো মিডল ক্লাস সেই কমিটমেন্টের জায়গায় যায়নি যে সে কিছু করে উঠতে পারবে। আজকে মিটার রিডিং যারা করছে তাদের মাইনে মাত্র ন হাজার টাকা, স্মার্ট মিটার যারা হ্যান্ডেল করছেন তাদের মাইনে আড়াই হাজার টাকা। কিন্তু স্মার্ট মিটারের নামে তিনশো টাকার বিল তিন হাজার হয়ে কোনো বড়লোক বড়লোক হয়ে যাবে। মিডল ক্লাস এতই অসহায়, সে নিজের পাশে দাঁড়াতে পারে না। একটা জলের বোতল, মিডল ক্লাসের জল, সে যখন বেড়াতে যাচ্ছে সেটা কিনে নিয়ে যাবে, তারও ক্ষমতা তার নেই। তার হাতে ক্ষমতা আছে যে সে পাড়া থেকে ফান্ডিং করে সবকটা বাড়িকে সোলার করে সেই অ্যাভারেজ বিলে থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সেই তহবিলে জমা করে মিডল ক্লাস চাইলে প্রতি মাসে হাজার হাজার চাকরি জেনারেট করতে পারতো। যে ষাটটা বাড়ি is equal to one employment, ষাটটা সবজি বিক্রি সেন্টার সকালে তিন ঘন্টা মানে একটা ইউথের চাকরি। এইভাবে ভাবা হয়নি, কৃষকদের পাশে আমরা দাঁড়াইনি। সেটা নিয়ে আমি পরের বার বলবো যে সিম্পল সিস্টেমে কিভাবে দেশের মানুষ দেশের মানুষের পাশে দাঁড়িয়ে সমস্যার সমাধান করতে পারে। একটা ছবি দেখাচ্ছে, এটা দু হাজার চোদ্দতে ছাপা হয়েছিল, কিন্তু কোনো খবর কাগজ এটাকে ছাপে না বা এটাকে নিয়ে কাজ করে না, কারণ তারা দেশের ভালো চায় না। তাই আমাদের দেশের সিস্টেমটা হয়েছে ক্রাইমটা হোক, তারপরে পুলিশ, তারপরে উকিল, তারপরে জাজ। ক্রাইমটাকে আটকানোর জন্য কোনো সেন্টারই খোলা হয়নি, একটাই সেন্টার খোলা হয়েছে, আবহাওয়া দপ্তর।
কালকে ঘূর্ণিঝড় আসবে, বৃষ্টি হবে, থান্ডারস্টর্ম হবে, বিদ্যুৎ চমকাবে, বাড়ির থেকে বেরোবেন না, মোবাইল ব্যবহার করবেন না, এরকম কিছু ঘটনা শুনতে পাবেন। কিন্তু একটা মেয়ে ধর্ষণ হবে সেটা কিন্তু কোনো আবহাওয়া দপ্তর, কোনো লালবাজার বলতে পারবে না, কিন্তু খুব সহজ কাজ। একটি মেয়ে বারো মাস ধরে হেনস্থা হয়, সে কোথাও রিপোর্ট করতে পারে না, সেও সেও অপেক্ষা করে কবে তার ধর্ষণ হবে, তারপরে রিপোর্টিং হবে। আজকে দুর্গাপুর কাণ্ড আমাদের চোখের সামনে ভাসছে। কামদুনিতেও ছ মাস ধরে তারা রাস্তায় মদ খেয়েছিল, সেখানকার লোকেদের পালসটা পড়ছিল যে এরা কি ভীরু না এরা বীর। তারা ধরে নিয়েছিল ছ মাসে সেই গ্রামে, কামদুনির সেই গ্রামে ভীরু লোকেরা থাকে, তাই তারা ধর্ষণ করতে পেরেছিল দুপুর বেলা। রাতের বেলা চিফ মিনিস্টার যে কথা বলছেন ভুলেই যান। অভয়া মঞ্চের ডক্টরকে রাতের বেলা তার হাসপাতালের ভেতরে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, তাকে আর রাত্রিরে রাস্তায় বেরোতে হয়নি। তাই আমাদের ডিবেটগুলোও একটু বোকা বোকা, চ্যানেলে যে ডিবেটগুলো চলছে আর যারা গিয়ে গদগদ হয়ে চেঁচিয়ে চেঁচিয়ে রাতের বেলা, দিনের বেলা, সকালবেলার গল্প বলছেন, তারাও এত বোকা হতে পারেন আমি ভাবিনি। গডি মিডিয়া বলে কিছু হয় না, ব্যাকওয়ার্ড মিডিয়া হতে পারে, দেশের নার্ভ বোঝে না, দেশের সমস্যা বোঝে না, তারা ভালো বাংলায় কোটি কোটি টাকা মাইনে পায়, তারা দেশের ভবিষ্যৎকে অন্ধকার করে দিচ্ছে, এমনটি হতেই পারে যে আপনি যত শিক্ষিত আপনি দেশের তত কাজে লাগবেন না, দেশের ভবিষ্যৎকে নষ্ট করে দিতে পারেন। ঈশ্বরচন্দ্রকে এমনি একা মারা যেতে হয়নি, এখনো প্রচুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে একাই মারা যেতে হবে, কারণ আমাদের দেশ ট্যালেন্টকেই চেনে না। তাই আপনি দেখবেন প্রচুর অ্যাক্টাররা এখন কাঁপতে বসেছেন, কারণ বলিউড শেষ করে দিয়েছে আমাদের প্রেজেন্ট পলিটিক্যাল পার্টিরা। এর থেকে বেরোনোর জন্য কি করতে হবে সেটা আরেকটু পরে আরেকটু পরে নেক্সট কোনো এপিসোডে আমরা একটুখানি বলে দেব, কারণ আপনারাও তো ডিসকাস করবেন, কমেন্ট বক্সে লিখবেন যে নরেশবাবু পুরোটাই ভুল বলছেন, গালাগাল দিতে পারেন বা ভালো কথা বলতে পারেন, শেয়ার সাবস্ক্রাইবও করতে পারেন, লাইকও করতে পারেন। সিম্পল বাংলায় ভারতবর্ষের হাজার বছর পুরনো প্রবলেমের মুখে আমরা থাপ্পড় মেরেছি ছটাং করে। বিনা সুদে ঋণ শুধু শুরুই হয়নি, তিনজনকে দেওয়া হয়ে গেছে। পরের বার যারা এই যে টাকা সময় ফেরত দিচ্ছেন, মেম্বারশিপ দিচ্ছেন, তারা আরো বেশি সুদ পাবেন, আরো বেশি সুদ পাবেন, আরো বেশি সুদ পাবেন। এই সিস্টেমটার নাম হচ্ছে বিনা সুদে ঋণ এবং হাজার বছর পুরনো সিস্টেমের গালে থাপ্পড়। আপনারা যদি মিটিং করতে চান নাম্বারটা দিলাম, একটা গ্রুপ করে হোয়াটসঅ্যাপ করবেন, কোনো কম্পিউটার বেসড আপনারা ক্যামেরা লাগিয়ে সেখান থেকে ডাকবেন, হাজার লোক সেখানে দাঁড়িয়ে থাকবে, একটা মাইক লাগিয়ে দেবেন যাতে আর সাউন্ডটা শুনতে পান। আপনাদের প্রশ্ন লিখিত রাখবেন, ঘন্টা খানিক ধরে কোনো প্রশ্ন করবেন না, ওয়ান টু থ্রি ফোর প্রশ্ন, আমি ওয়ান টু থ্রি ফোর করে উত্তর দিয়ে দেবো। তাই আমি আমার ঘরে বসে পুরো বাংলা জুড়ে, পুরো ভারতবর্ষ জুড়ে মিটিং করতে পারবো। আপনার কাছে পৌঁছানোর জন্য মোবাইলই যথেষ্ট। আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন, তাহলে ওখানকার সবাই কম্পিউটারের মাধ্যমে আপনাদেরকে দেখতে পাবে, আমার উত্তর পাবে, আর এটা পুরো জনগণকে রেকর্ড করে আমি দেখিয়ে দেব। আজ নয় কাল ভারতের মিডল ক্লাস, ভারতের গরিব ক্লাস দেশকে পথ দেখাবে, পৃথিবীকে পথ দেখাবে। আমার নাম নরেশ জৈন, আমাকে শোনার জন্য ধন্যবাদ। bhabna mukh চ্যানেলকে নিজের মতন করে শেয়ার করে এই একটা আঙুল দিয়ে যারা যারা দেশের কাজ করছে ইউটিউবাররা, তাদের পাশে দাঁড়ান, এবং আশা করি যে নেক্সট ইউটিউবাররাও এই কাজটি আমার থেকে বুঝে দেশের জন্য করবে। ধন্যবাদ।